আমার ইউটিউব চ্যানেলের লাইভটা প্রত্যেকটা দিনে আমি আসি আপনাদের মাঝে। তো আসলে আজকে অনেক রাত করে আসলাম। যারা যারা যেখান থেকে আমার YouTube channel HiFi channel 2. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, দোয়া করি সবার জন্য। আমি প্রতিনিয়ত ভাই প্রত্যেকটা দিন আপনাদের মাঝে আসি। প্ল্যাটফর্মের মধ্যে আমি অ্যাক্টিভ থাকি আর কি। তো লাইভ ভিডিওর মধ্যে দিয়ে প্রত্যেকটা প্ল্যাটফর্মের মধ্যে আমি অ্যাক্টিভ আছি। আসলে ভাই আজকে অনেকটা রাতের মধ্যে এসে গেছি আর কি, যার জন্য ভাই কাজের মধ্যে গেছিলাম, কাজ করতে করতে রাত হয়ে গেছে, যার জন্য ভাই একটা রাতের মধ্যে চলে আসলাম। তবে ভাই 8টা মিনিটের জন্য আছি, 10 মিনিটও থাকবো না আর কি, যতটুকু আর কি আল্লাহ পাক আমাকে রাখে আপনাদের এখানে আর কি।
তো ওখানে নানান ধরনের হয়তো ভাই কমেন্ট করে, রিপ্লাই দিতে লাগে, এদিকে ওদিকে যাইতে বলে, এটা সম্ভব নাকি কোন তো? অনেক ধরনের কমেন্ট করতেই পারে, তাতে কোনো ওদিকে নানান ধরনের চলবো না, যেহেতু কর্ম করি খাই। তো বন্ধুরা, অবশ্যই হয়তো আজকে হয়তো রাতের মধ্যে অনেকটাই, রাতের মধ্যে 10:30 হয়েছে আর কি। তো তারপরে লাইভে আসছে, যেহেতু আরও একটা লাইভ আছে এরপরে 10 মিনিটের লাইভ, তো এরপরে আরও একটা লাইভ আছে, সেটাও করবো আর কি। মনে করো রাত 11টা বাজবো না, 10:45টার ভিতরে ইনশাল্লাহ সম্ভব। যেহেতু ভাই অনেকদিন পর হয়তো মানে আল্লাহ পাক হয়তো দিয়েছে ভাই, আপনাদের মাঝে হয়তো আসতে পারছি, সেই জন্য ভাই অনেকটাই কষ্ট হলে বাদে সেটাকে আমি কোনোদিন কেয়ার করি না। নিজের কষ্টটাকে ভাই আমি সবসময় মনে করো উপরে রাখি, তারপরে ইনশাল্লাহ ভাই আপনাদের মাঝে আসি। কথা বলছে, কষ্টকে আমি কষ্ট করি না, সারাদিন কষ্ট করছি, রাতের মধ্যে লাগলে আরো 1 ঘন্টা কষ্ট করবো, তাতে কোনো অসুবিধা নাই। এই যে দেখেন কাজ থেকে বাড়িতে আইলাম, আসার পর ভাই মনে করো কি খাইলাম না খাইলাম, মনে করো এই যে কাজের মধ্যে ব্যস্ত। আবার যখন দিন ওঠে তখন ফিরে আবার ভাই পেটে রোজগারের জন্য ভাই দৌড়াদৌড়ি করি। যখন সন্ধ্যা হয় বাড়ির মধ্যে যখন আসি তখন ভাই এই যে মোবাইল নিয়ে মানে দৌড়াদৌড়ি করি, কাজ আর ফুরায় না, কথা বুঝছেন তো। তারপরেও ভাই চলতে লাগবো, যেহেতু ভাই এখানে কাজ করি আমি প্ল্যাটফর্মের মধ্যে। অনেক রাতের মধ্যে চলে যাচ্ছি ভাই, যেহেতু লাইভ করি প্রত্যেকটা দিন আপনাদের মাঝে আসি। যত ধরনের ভাই বোনেরা আছেন ভাই, সম্মানিত মা বাবারা আছেন, সবার জন্য দোয়া করি ভাই, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তার কারণ ভাই প্রত্যেকটা দিনে আমি অনুষ্ঠানের মধ্যে চলে আসি। তো আসলে ভাই আজকে মনে করো অনেকটাই রাতের মধ্যে আছি, তারপরে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আনছেন। তার কারণ ভাই আমি 24 ঘন্টার ভিতরের মধ্যে এক টাইম আসলে বাদেও আপনাদের মাঝে আসি।
মনে করো 24 ঘন্টার ভিতরে এক টাইম হলো আপনাদের মাঝে আসি ভাই। যেহেতু ভাই গরিব মানুষ, কাজ করি খাইতে লাগে, সারাদিন হাজিরা করছি ভাই, রাত 9টার পর আসছি, আসার পর ফ্রেশ হওয়ার পর ভাই সরাসরি লাইভে চলে যাচ্ছি। কথা বুঝছেন ভাই? তো আসলে আমার 2-3টা করে লাইভ করতে লাগে ভাই, একটা লাইভ করি না আমি। তো এর আগে একটা আধা ঘন্টা প্লাস লাইভ করছি, তারপরে যে ইউটিউব লাইভটা করলাম, এরপর আবার প্রোফাইল লাইভ করতে লাগবো ভাই। সারাটা দিন ভাই কাজ করছি, রাতের মধ্যে ভাই মনে করো ব্যস্ত আছি। আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি হইলাম। যত ধরনের ভাই এবং বোনেরা আমার এই অনুষ্ঠানের মধ্যে যুক্ত আছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার ছেলে মেয়েদেরকে ভালো রাখুক, সবার জন্ম দেওয়া পবিত্র মা বাবাদেরকে ভালো রাখুক, সবাইকে সবসময় সবার সামনে সম্মানিত করে রাখুক। দোয়া করি আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য, আপনাদের জন্ম দেওয়া পবিত্র মা বাবার জন্য। প্রত্যেকটা দিন ভাই প্ল্যাটফর্মে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। এটা আমার ইউটিউব চ্যানেল ভাই, আপনারা অনেকটাই আমাকে সফলতা দিয়েছেন ভাই। ফেসবুক থেকে সফলতা পেয়েছি, ইউটিউব থেকে সফলতা পেয়েছি, প্রোফাইল থেকে সফলতা পেয়েছি ভাই, আর কি লাগে? তবে ভাই আপনাদের জন্য ভাই আমি সবসময় ভালোটা চাই, সেই জন্য আল্লাহ আমাকে সবসময় ভালোটার মধ্যেই রাখছে। কথা বুঝছেন? আমি গরিব মানুষ ভাই, অনেকটাই গরিব মানুষ, বুঝছেন? আমার মতন গরিব ভাই পৃথিবীতে নাই। তারপরে ভাই ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মের মধ্যে আমি প্রত্যেকটা দিন লাইফের মধ্যে আসি আপনাদের মাঝে দেখা করতে। আলহামদুলিল্লাহ ভাই, আর খুশি আর কি হইতে পারে কোন? গরিব মানুষ তো ভাই, সারাটা দিন মনে করো দৌড়াদৌড়ি করতে লাগে ভাই, যেহেতু পেট আছে ভাই, কাজ করতে লাগবো আর কি। তো আসলে যেদিন আমি বাড়িতে থাকি ভাই, এগুলা কাজ কিন্তু আমি মনে করো 12টার আগে বা 1টার আগে আমি হয়তো ভাই লাইভগুলো করে ফেলি। তার কারণ ভাই দিনের মধ্যে 24 ঘন্টার ভিতরে এক টাইমের মধ্যে লাইফের মধ্যে আসলেই হলো। তো সেটাকে ভেবে ভাই আমি সবসময় মনে করো আপনাদের মাঝে আসি আর কি। কথা বুঝছেন? আমি প্রতিনিয়ত ভাই আমি এই প্ল্যাটফর্মের মধ্যে লাইভ করি, প্রতিনিয়ত লাইভ করি ভাই, কোনো একটা দিন মিক্স নাই আমার। বড় হব না হব ভাই সেটা একমাত্র আল্লাহ জানেন। তবে ভাই ইনশাল্লাহ আমার যতটুকু কর্তব্য আমি এখানে রাখি। সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক ভাই, দোয়া করি সবার জন্য। রেখে দিলাম লাইভটা।